আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। সেটা হলো যে যারা সৌদি থেকে তুরস্ক যেতে চান বা তুর্কি যেতে চান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। সৌদি থেকে খুব সহজে বা অনায়াসেই তুর্কি যাওয়া যায়। আপনার সৌদি আরবে যে আপনি আছেন, আপনার ছয় মাসের কমপক্ষে মেয়াদ থাকতে হবে। ছয় মাসের মেয়াদ থাকার পরে আপনি সৌদি থেকে যে কোনো এজেন্সি থেকে আপনি তুর্কি ভিসা আবেদন করতে পারেন। আর তুর্কি ভিসা বলতে আপনি ট্যুরিস্ট ভিসায় আবেদন করতে পারবেন। তো ট্যুরিস্ট ভিসায় আবেদন করার পরে আপনি আপনি এখান থেকে প্লেনে করে বা আপনি যদি মনে করেন যে বাসে করে আমি তুর্কি যাব, আপনি বাসে করেও যেতে পারবেন। তো তার জন্য আপনাকে দুইটা অ্যাপ্লাই করতে হবে। একটা হচ্ছে আপনি ইরাক এবং তুর্কি, দুইটার জন্য আবেদন করতে হবে। আবেদন যদি আপনার সম্পূর্ণ হয়ে যায় তাহলে আপনি ইরাক হয়ে তুর্কি যেতে পারবেন বাসের মাধ্যমে। আর এখানে আপনার বেশি টাকা তেমন খরচ হবে না, ছয়শো থেকে সাতশো রিয়াল খরচ হবে। তো আপনি অনায়াসেই তুর্কি যেতে পারবেন। আর আপনি তুর্কি যাওয়ার পরে আপনি আপনার পরবর্তী গন্তব্য আপনি ঠিক করে নিতে পারবেন। কিন্তু আপনি তুর্কি আপনি পারমিটভাবে এক একদম যে পারমিট হয়ে যাবেন এরকম না, আপনি তুর্কি যেতে পারবেন আপনি মাত্র তিন মাসের ট্যুরিস্ট ভিসা। তো তিন মাসের ট্যুরিস্ট ভিসা আপনি তুর্কি যেতে পারবেন। তো তারপর যদি আপনি মনে করেন যে না, অন্যান্য কান্ট্রিতে আমি এখান থেকে চলে যাব, তো তখন আপনি সেখান থেকে সিলেক্ট করতে পারবেন তুর্কি থেকে। তো সৌদি আরব থেকে অনেকেই মনে করেন যে তুর্কি চলে যায়, তুর্কি থেকে অনেকেই অনেক রাষ্ট্রে ওখান থেকে চলে যায়। কিন্তু তুর্কি আপনি তিন মাসের জন্য আপনি যেতে পারবেন ট্যুরিস্ট ভিসা। আর সৌদি আরব থেকে যেতে চাইলে আপনার অবশ্যই আপনার সৌদি আরবে যে ইকামাটা